আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে যে আমাদের আলোচনা বিষয়বস্তু হলো কারোর বিরুদ্ধে বাংলাদেশে যে কোনো জায়গায়, সেটা থানায় হোক বা কোর্টে হোক, যদি মিথ্যা মামলা হয় এবং হলে ওই মিথ্যা মামলার ক্ষেত্রে High Court বিভাগ থেকে কোনো করণীয় আছে কিনা সে ব্যাপারটা আজকে আলোকপাত করব। প্রিয় ভিউয়ার্স, কারো বিরুদ্ধে বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো প্রান্তে যে কোনো থানায় যে কোনো কোর্টে যদি কোনো মিথ্যা মামলা হয়, সেই ক্ষেত্রে High Court বিভাগ থেকে এখানে এক ধরনের বড় ধরনের প্রতিকারের ব্যবস্থা আছে, যেটা আমরা আইনগত ভাষা বলি ফৌজদারি কার্যবিধি পাঁচশো একষট্টির এ ধারায় ওই মামলাটি যদি আপনি যথাযথ প্রমাণ উপস্থাপন করা যায় এবং মহামান্য High Court বিভাগ সন্তুষ্ট হয়, সেই ক্ষেত্রে High Court বিভাগ থেকে আপনার মামলাটিকে নিষ্ক্রিয় করা যাবে, মামলাটিকে স্টে করা স্থগিত করে দেওয়া যাবে। এই ক্ষেত্রে যেটা করতে হবে, এই ক্ষেত্রে কয়েকটা শর্ত আছে। প্রথম শর্ত হলে গিয়ে অবশ্যই যিনি High Court বিভাগ থেকে মামলাটি নিষ্ক্রিয় করতে চান, নিষ্পত্তি করতে চান, স্থগিত করতে চান, অবশ্যই সংশ্লিষ্ট মামলায় আপনাকে জামিনপ্রাপ্ত হইতে হবে। অর্থাৎ যেই ব্যক্তির বিরুদ্ধে বাংলাদেশে যে কোনো প্রতি কোনো মামলা হয়েছে, ওই মামলা হওয়ার পরে অবশ্যই ওই মামলায় ওনাকে জামিনপ্রাপ্ত হইতে হবে। এটা হইল High Court বিভাগ থেকে মামলা নিষ্ক্রিয় করা প্রথম শর্ত, প্রথম শর্ত এবং প্রধান শর্ত। আপনি মামলাটির যদি আপনি মামলাটি হওয়ার পরে পলাতক থাকেন, সেই ক্ষেত্রে High Court বিভাগ থেকে আপনি আগাম জামিন নিতে পারবেন। এইটা আমি অন্য একটা ভিডিওতে আপনি আপনাকে আমার সার্চ দিলেই পাবেন, অন্য ভিডিও থেকে আপনি জানতে পারবেন আগাম জামিন কি। আপনি যদি বাংলাদেশে যে কোনো জায়গায় আপনার মধ্যে মামলা হয়, মিথ্যা মামলা হোক, যে কোনো মামলা বা সত্য মামলাই হোক, কোনো আপনি ছিলেন বা কনসার্ন ছিলেন, আপনি মহামান্য High Court ে আগাম জামিন নিতে পারবেন। আগাম জামিন কি এই ব্যাপারে আমি অন্য ভিডিওতে বলেছি, আপনি নিচে লিঙ্ক দেওয়া থাকবে। আর ওই মামলাটি যদি আপনি High Court বিভাগ থেকেই পুরোপুরি নিষ্পত্তি করতে চান এবং আপনি যদি যথাযথ উপস্থাপন করতে চান মহামান্য High Court বিভাগের সামনে যে আমি এই মামলার কোনোভাবে ইনভলভ না এবং এই মামলাটি দায়ের হয়েছে এটা ন্যায় বিচারের একটা পরিপন্থী, সেই ক্ষেত্রে High Court বিভাগ থেকে মহামান্য High Court বিভাগ থেকে মামলাটি নিষ্পত্তি করা যাবে এবং স্থগিত করে দেওয়া যাবে। সেক্ষেত্রে প্রধান শর্ত হলে আপনাকে মামলা অবশ্যই জামিনপ্রাপ্ত হইতে হবে। That means মামলাটি হলে আপনি বিজ্ঞ আইনজীবীর সঙ্গে যোগাযোগ করবেন, বিজ্ঞ আইনজীবী আপনাকে মামলা থেকে জামিনের ব্যবস্থা করবেন। জামিনের ব্যবস্থা করেই আপনি অতি সত্বর অবিলম্বে বাংলাদেশ High Court বিভাগে নিয়মিত প্র্যাকটিশনার যে কোনো লয়ারের কাছে যোগাযোগ করবেন এবং আপনার প্রয়োজনীয় তথ্যগুলো উপস্থাপন করবেন। সেই ক্ষেত্রে বিজ্ঞ আইনজীবী আপনার প্রয়োজনীয় তথ্যগুলো নিয়ে যদি মনে করে হ্যাঁ আপনার বিরুদ্ধে যে মামলা হয়েছে মিথ্যা মামলা আপনার High Court বিভাগ থেকে নিষ্পত্তি করা সম্ভব, High Court বিভাগ থেকে স্থগিত করা সম্ভব, সেক্ষেত্রে মহামান্য High Court বিভাগ থেকে আপনার বাংলাদেশ যে কোনো প্রান্তের মামলা নিষ্পত্তি করা যাওয়া যাবে এবং আপনি সহজেই মামলা থেকে পরিত্রাণ পাবেন এবং এতে আপনি মামলা থেকে পুরোপুরি পুরোপুরি নিষ্কৃতি পাওয়ারও সম্ভাবনা থেকে যায়। আশা করা যায় এইভাবে আপনি সংশ্লিষ্ট জেলাতে দৌড়াদৌড়ি না করেও হয়রানি না হলেও মহামান্য High Court বিভাগ থেকেই আপনার বিরুদ্ধে দায়েরকৃত যে কোনো মিথ্যা মামলা High Court বিভাগ থেকে নিষ্পত্তি করে দিতে পারবেন অথবা স্থগিত করে দিতে পারবেন। ধন্যবাদ।